যারা অনলাইনে ঘরে বসেই বিজনেস করতে চান বা যারা অনলাইনে ঘরে বসেই পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি প্রোডাক্টের জন্য ফেসবুকে বুস্ট করতে হয় এবং বুস্ট করলে কি কি লাভ হয় কিংবা বুস্ট করতে গেলে কোন কোন বিষয়ের উপর নির্ভর করতে হয়। যারা আজকের এই ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি অনলাইনে ঘরে বসে বিজনেস করতে চান তাহলে আপনি আমার শুরু থেকে ভিডিওগুলো দেখবেন। ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখলে আপনার একটি আইডিয়া চলে আসবে এবং আপনি ইজিলি ঘরে বসেই অনলাইনে বিজনেস করতে পারবেন। দর্শক, যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা অলরেডি ব্যবসা স্টার্ট করে দিয়েছেন কিংবা স্টার্ট করবেন বলে ভাবছেন, যদি তাদের কোনো হেল্পের প্রয়োজন হয়, যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়, আমাকে অবশ্যই মেসেজ করবেন কিংবা আমাকে ফেসবুকে বা ইউটিউবে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বুস্ট করার পর একজন কাস্টমার কিভাবে আপনাকে রিপ্লাই দিবে কিংবা আপনি কাস্টমারের সঙ্গে কিভাবে কথোপকথন করে তারপর প্রোডাক্টটি সেল করবেন। আপনি যখনই কোনো প্রোডাক্টকে ফেসবুকে বুস্ট করবেন তখন কিন্তু ফেসবুক সেই প্রোডাক্টকে অনেক অনেক মানুষের কাছে ছড়িয়ে দিবে, যার ফলে অনেকেরই এই প্রোডাক্টটি পছন্দ হবে এবং আপনাকে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে এবং জানতে চাইতে পারে প্রোডাক্টের বিভিন্ন তথ্য। এক্ষেত্রে কোন কোন তথ্য জানতে চাইতে পারে, কমন কিছু প্রশ্ন এবং কমন কিছু উত্তর আমি আপনাদেরকে বলছি এবং কিভাবে কাস্টমার সাথে কথা বলবেন সেটি বলছি। প্রথমে আমি আপনাদেরকে আমার যে বিজনেস পেজটি রয়েছে সেটি দেখাই। এখানে আমার ফেসবুক পেজটি দেখতে পাচ্ছেন এবং এখানে অলরেডি আমি অনেক ভিডিও বুস্ট করেছি। ধরুন আমি এই ঘড়ির যে ভিডিওটি দিয়েছি সেটি বুস্ট করেছি। আপনি যখন ভিডিওটি বুস্ট করবেন এবং অলরেডি কিন্তু আমি আপনাদেরকে কিভাবে বুস্ট করতে হয় সেটি দেখিয়েছি এবং এই পোস্টের নিচে কিন্তু দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করেছি। যখনই কোনো কাস্টমার পছন্দ করবে তখনই কিন্তু এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করবে। হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করার সাথে সাথে তাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাওয়া হবে এবং আপনার পেজে সে ইজিলি মেসেজ করতে পারবে। এবং আমি প্রোডাক্ট বুস্ট করার সময় দেখিয়েছি, বুস্ট করার সময় কিছু কমন প্রশ্ন দিয়ে রাখতে হয়, যেমন আমি এই প্রোডাক্টটি নিতে চাই কিংবা এই প্রোডাক্টের দাম কত, কোন কোন কালার আছে, কিভাবে এই প্রোডাক্টটি পাবো, দাম কি ফিক্সড নাকি কত টাকা রাখবেন, এই সমস্ত কিছু কমন প্রশ্ন কিন্তু আপনি দিয়ে রাখবেন এবং সেই সাথে সাথে উত্তরও দিয়ে রাখবেন। যেমন আপনি যদি একটি কমন প্রশ্ন দিয়ে রাখেন যে ভাই এই প্রোডাক্টের দাম কত, এবং অ্যান্সারে আপনি আপনার প্রোডাক্টের দাম কত সেটি লিখে দেবেন। যেমন এখানে আমার প্রোডাক্টের দাম 500 টাকা, আমি এখানে লিখে দিতে পারি ভাই এই প্রোডাক্টের দাম কত, একটি কমন প্রশ্ন, এবং সেই সাথে সাথে এখানে অ্যান্সার দিয়ে রাখতে পারি যে এই প্রোডাক্টের দাম 500 টাকা। তাহলে আমাকে কিন্তু কাস্টমারকে আর রিপ্লাই দেওয়া লাগতেছে না। যখনই কাস্টমার এই কমন প্রশ্নটি করছে তখনই কিন্তু সে সাথে সাথে অ্যান্সার পেয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনি যদি লাইনে নাও থাকেন কাস্টমার কিন্তু তার অ্যান্সারটি পেয়ে যাবে এবং যদি দামে পছন্দ হয় তাহলে কাস্টমার আপনাকে পরবর্তীতে আরও কিছু প্রশ্ন করতে পারে।
অবশ্যই যদি আপনি বিজনেস করেন তাহলে সব সময় অর্থাৎ 24 আওয়ার্স আপনি অনলাইনে থাকার চেষ্টা করবেন। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে রাত 1টা পর্যন্ত কিন্তু অনেকেই আবার মেসেজ করে, একটার পর থেকে আর মেসেজ করে না। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব ফজরের পর পর্যন্ত থেকে রাত 1টা পর্যন্ত আপনারা অনলাইনে থাকবেন। তার মানে এই না যে আপনি ঘুম নষ্ট করবেন, ঘুম নষ্ট করে বিজনেস করবেন, বিষয়টি কিন্তু তা না। আমি আপনাদেরকে জাস্ট বাংলাদেশের ক্ষেত্রে যে জেনারেল টাইমটি রয়েছে সেটি বুঝিয়ে দিলাম। কখনোই আপনি ঘুম নষ্ট করে বিজনেস করবেন না, তাহলে কিন্তু আপনার শারীরিক প্রবলেম হতে পারে। এরপর কাস্টমার আপনাকে সেই পণ্যটির গুণাগুণ সম্পর্কে জানতে চাইতে পারে যে এই পণ্যটি দিয়ে আমি কি করতে পারি, কিংবা এই পণ্যটির কি কি কালার আছে, আমি কিভাবে এই পণ্যটি হাতে পাবো, এই সমস্ত কিছু কিন্তু জিজ্ঞেস করতে পারে। এর জন্য আপনি আপনার প্রোডাক্টের একটি নোট করে রাখবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, আমি এখানে অলরেডি আমার প্রোডাক্টের নোট করে রেখেছি। আমি কিভাবে নোট করেছি সেটি দেখাচ্ছি। এখানে গুগল নোটপ্যাডে যদি আপনি চলে যান, গুগল নোটপ্যাডে গিয়ে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি কিন্তু নোট করতে পারবেন। আশা করি গুগল নোট সম্পর্কে অনেকেরই জানা রয়েছে। যদি আপনাদের গুগল নোট সম্পর্কে জানা না থাকে, এক্ষেত্রে আমার ভিডিও দেওয়া রয়েছে, আপনারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু কতগুলো বুস্ট করে রেখেছি। আমার যে প্রোডাক্টটি ছিল স্পিকার এবং মাইক্রোফোন, স্পিকার প্লাস একটি মাইক্রোফোন 900 টাকা, স্পিকার এবং দুটি মাইক্রোফোন 1100 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 120 টাকা। ঢাকা সিটির মধ্যে হলে একদিনই হাতে পাবেন এবং ঢাকা সিটির বাইরে হলে 3 দিনের মধ্যে প্রোডাক্টটি হাতে পাবেন। ডেলিভারি চার্জ অগ্রিম দিলে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আমি যে প্রোডাক্টটি সেল করেছি সেটি দুইটি ভেরিয়েন্ট ছিল, একটি মাইক্রোফোন সহ আরেকটি স্পিকার ছিল, দুইটি মাইক্রোফোন সহ, যেটির প্রাইস আমি রেখেছিলাম 900 এবং 1100 এবং ডেলিভারি চার্জ কত টাকা রেখেছিলাম কিংবা কতদিনের মধ্যে আমি ডেলিভারি দিতে পারবো। এবং আমি সিস্টেম চালু করেছিলাম ক্যাশ অন ডেলিভারি, কাস্টমার পণ্য হাতে পেয়ে তারপর আপনাকে পণ্যের মূল্য পরিশোধ করতো। এবং যদি কোনো কাস্টমার আমাকে অগ্রিম ডেলিভারি চার্জটি পেমেন্ট করতো বিকাশে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে তাদেরকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতাম। কমন প্রশ্নের যে উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি নোটপ্যাডে সেভ করে রেখেছি। যখনই আমাকে কোনো কাস্টমার দাম সম্পর্কে জানতে চায় কিংবা কিভাবে নিবে জানতে চায়, সেক্ষেত্রে আমি জাস্ট এখানে এভাবে কপি করি। কপি করার পর আমাকে যে কাস্টমার মেসেজ করেছে, কাস্টমারের এখানে এসে জাস্ট আমি পেস্ট করে তাকে সেন্ড করে দিই। তাহলে কাস্টমার কিন্তু ইজিলি বুঝে যায় যে এখানে দাম কত কিংবা কিভাবে নিতে হবে, সমস্ত কিছু বুঝে যায়। দেন কাস্টমার যদি মনে করেন যে তার এই দামে এসে তিনি নিতে পারবে, তার জিনিসটি পছন্দ, সেক্ষেত্রে কিন্তু তিনি আপনাকে পরবর্তী মেসেজ করবে। তাই অবশ্যই আপনি নোটপ্যাডে কমন এই প্রশ্নগুলোর উত্তর লিখে রাখবেন, তাহলে আপনি জাস্ট কপি করে এখানে দিতে পারবেন, তাহলে আপনার একটি সময় সেভ হবে।
প্রত্যেকজন কাস্টমার কিন্তু আলাদা আলাদা প্রশ্ন করে না প্রোডাক্টের ক্ষেত্রে, কিছু কমন প্রশ্নই কিন্তু সবসময় সবাই করে। সো আপনারা এইভাবে সেভ করে জাস্ট ডিরেক্টলি তাদেরকে কপি করে পেস্ট করে দিবেন, তাহলে আপনার সময় বাঁচবে এবং অনেক অনেক কাস্টমারের সঙ্গে আপনি খুব দ্রুত সময়ে কথোপকথন করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনার কিবোর্ডে যে লেখার স্পিড রয়েছে সেটি ভালো রাখতে হবে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছি কিবোর্ডে যে মাইকের চিহ্ন রয়েছে বা সরাসরি কথা বলার মাধ্যমে যে টাইপিং করতে হয় সেটি করবেন, তাহলে কাস্টমার কিন্তু ইজিলি বুঝতে পারবে। অনেক কাস্টমার রয়েছে যারা লেখাপড়া জানে না, সেক্ষেত্রে তারা ভয়েস SMS পাঠায়, সেক্ষেত্রে আপনাকেও কিন্তু ভয়েস SMS পাঠাতে হবে যাতে ভয়েস SMSটি ক্লিয়ারলি হয়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখবেন। অবশ্যই কাস্টমার সঙ্গে ভালো ব্যবহার করবেন। সবগুলো কাস্টমার কিন্তু একই রকম হয় না, অনেকেই আপনার মাথা গরম করে ফেলতে পারে বিভিন্ন প্রশ্ন করে, সেক্ষেত্রে মাথা গরম করা যাবে না, অবশ্যই তার সঙ্গে ভালোভাবে কথোপকথন করতে হবে। এমনকি অনেক সময় কিছু কিছু কাস্টমার রয়েছে যারা মাত্রা অতিরিক্ত কথা বলে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 3 ডটে ক্লিক করে সেই কাস্টমারকে ইজিলি ব্লক করে দিবেন। কাস্টমারকে ব্লক করলে সে আপনার সঙ্গে আর কথোপকথন করতে পারবে না। দর্শক, এই হলো কিভাবে আপনি কাস্টমারের সঙ্গে কথোপকথন করবেন তার একটি ধারণা। এবং প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে বর্তমানে দেখা যায় সবাই ক্যাশ অন ডেলিভারিতে দেয়। ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে ডেলিভারি ফিটি ফ্রি নয়, ডেলিভারি ফি যা হবে তাই কাস্টমার দিবে, কিন্তু কাস্টমার প্রোডাক্টটি আগে হাতে পাবে, প্রোডাক্টটি চেক করে তারপর ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ এবং পণ্যের চার্জ দিয়ে দিবে। এটি কিন্তু মূলত ক্যাশ অন ডেলিভারি। আপনি কাস্টমারের সঙ্গে সেভাবেই কথোপকথন করবেন যে ভাই এই প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারি, এই প্রোডাক্টটি যাবে, কিন্তু প্রোডাক্টটি যদি আপনি খুলে দেখার পর পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। কেননা আপনি যেই কুরিয়ার সার্ভিস দিয়েই ডেলিভারি করান না কেন ডেলিভারি চার্জ কিন্তু তারা কাটবেই। কাস্টমার পণ্যটি নিক কিংবা না নিক আপনার ডেলিভারি চার্জটি কিন্তু কর্তন করা হবে। একটি বিষয় লক্ষ্য রাখবেন, অনেক কাস্টমার রয়েছে অহেতুক অর্ডার করবে, অর্ডার করার পর যখন তার কাছে পণ্যটি চলে যাবে, অনেক সময় অনেক কাস্টমার নির্দিষ্ট স্থানে থাকে না কিংবা অনেকেই অর্ডার করে, অর্ডার করার ধরেন 2-3 দিন পর যদি তার কাছে প্রোডাক্টটি যায়, অনেকের কাছে টাকা থাকে না কিংবা অনেকেই পরবর্তীতে ডিসিশন চেঞ্জ করে যে না আমি এই পণ্যটি নেব না। আবার অনেকেই রয়েছে আপনার যেই পণ্যটি সেটি অর্ডার করবে, পরবর্তীতে হয়তো বা অন্য কারো কাছেও আবার অর্ডার করে ফেলে যদি কম দামে পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পণ্যটি তার কাছে গেলেও সে রিসিভ করবে না। যদি এরকমটি হয় তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটি লস হয়ে যাবে। আপনারা অনেকেই হয়তোবা জানেন ডেলিভারি কিভাবে করতে হয়। বাংলাদেশে অনেক অনেক ফাস্টেস্ট ডেলিভারি রয়েছে যারা ঢাকা সিটির মধ্যে একদিনের মধ্যে ডেলিভারি করে এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো স্থানে হলে 120 টাকা বা 110 টাকা নিয়ে থাকে। অনেক কুরিয়ার সার্ভিস রয়েছে আরও বেশি টাকা নিয়ে থাকে, যেমন 150, 140, যেটি আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে আমরা কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি করব, ডেলিভারি করার জন্য কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে আমরা পেমেন্ট পাবো, এই সমস্ত কিছু কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। দর্শক, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি কোনো কাস্টমার আপনাকে প্রোডাক্ট অর্ডার করে সেক্ষেত্রে আপনি কিভাবে সেই পণ্যটি ডেলিভারি করবেন কিংবা কোন ডেলিভারি মাধ্যমটি ভালো, কিভাবে ডেলিভারি করতে হয় কাস্টমার সঙ্গে, কিভাবে ডেলিভারি করার আগে কথা বলে নেবেন, এই সমস্ত কিছু বিস্তারিত থাকবে পরবর্তী ভিডিওতে। আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম যে আমি ভিডিও তৈরি করার আগে কোনো স্ক্রিপ্ট লিখি না কিংবা আপনাদেরকে কি কি বলবো সেটি আমি পূর্বে থেকে ঠিক করি না। সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে সরাসরি ভিডিও করে দেখাই। সো অনেক কথাই হয়তো বা এড়িয়ে যেতে পারি কিংবা আপনি যে কথাটি জানতে চাচ্ছেন আমার কাছে সেটি হয়তো আমি বলছি না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন নির্দ্বিধায়, আমি আপনার সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।